আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে পবিত্র মাগরিবের আজানের আগে এমন ছোট্ট একটি দোয়ার কথা বলবো। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, প্রিয় দর্শক বিশ্বাস করুন, এই দোয়াটা এতটাই শক্তিশালী, এতটাই কার্যকর, এর ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলা আপনার দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানি দূর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। টাকা পয়সার সমস্যা কাটিয়ে উঠবেন, দরিদ্রতা অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, খুব কষ্টে আছেন, শুধু বিশ্বাস রেখে এই আমলটি করুন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনার উত্তম চাকরি ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যা সমাধান রয়েছে এই ফজিলতপূর্ণ দোয়ার ভিতরে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার কাছে আমার একটি অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ, তাহলে আপনি জানতে পারবেন কোন দোয়াটি পবিত্র মাগরিবের আজানের আগে পড়তে হবে। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে এই আমলটি করবে তুমি তাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করিও, সকল সমস্যা সমাধান করে দিও, তুমি তাদের রিজিকের মধ্যে বরকত দিও, বিপদ আপদ ও বালা মুসিবত দূর করে দিও, মৃত্যুর পর জান্নাত দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা মূল আলোচনা চলে যাই। কিছু মানুষ দুনিয়ার সুখ চায়, আবার আখেরাতের সুখও চায়। দুনিয়ার জন্য তারা মেহনত করে, আবার আখেরাতের জন্যও মেহনত করে। তবে আখেরাতের জীবন ও সুখ তাদের কাছে প্রধান বিষয়। যদি আখেরাত ঠিক রাখতে গিয়ে কখনো দুনিয়া ক্ষতিগ্রস্ত হয়, তবে তারা দুনিয়া ক্ষতিগ্রস্ত মেনে নিয়ে হলেও আখেরাত ঠিক রাখে। তারা দুনিয়া সুখের জন্য আখেরাত ধ্বংস করতে রাজি না। হ্যাঁ, আখেরাত ঠিক রেখে দুনিয়া যতটুকু সুখ শান্তি লাভ সম্ভব ততটুকুর জন্য তারা আগ্রহী থাকে। সুবহানাল্লাহ। বিশিষ্ট তাবি হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়াটি বেশি বেশি পাঠ করতেন? উত্তরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরোক্ত দোয়ার কথা জানালেন। অর্থাৎ যে দোয়াটির কথা আজকে আমি আপনাদেরকে বলে দেব, মাগরিবের আজানের আগে আপনারা পাঠ করবেন। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও যখন দোয়া করতেন তখন এই দোয়াটি, উক্ত আয়াতটি মোনাজাত করার সময় পাঠ করতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এ দোয়া দিতেন। একদা তিনি মন্তব্য করেন, আল্লাহ তাআলা দুনিয়াতে ও আখেরাতে সব কল্যাণ, জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন এই দোয়ার ভিতরে। সুবহানাল্লাহ। অনেক শক্তিশালী একটি দোয়ার কথা আপনাদের আজকে বলে দেব। প্রিয় দর্শক, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রোগীকে দেখতে গেলেন। তিনি দেখলেন রোগী একেবারে হাড্ডিসার হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহর কাছে কি কোনো প্রার্থনা করেছিলে? সে নিবেদন করলো, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমার পরকালের শাস্তি আপনি আমাকে দুনিয়াতে দিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্যজনিত হয়ে বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর শাস্তি সহ্য করার ক্ষমতা কি কারো আছে? তুমি এখন থেকে এ দোয়া পাঠ করতে থাকবে। এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক শ্রোতা, অনেক ফজিলতপূর্ণ শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। আমি আবারও বলছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পুরো দোয়াটি আমল করতে পারবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই সেই শক্তিশালী পাওয়ারফুল দোয়া কোরআনে বর্ণিত। আল্লাহ তাআলার কাছে আমরা যদি এ দোয়াটি করতে পারি, এ দোয়ার অনেক ফজিলত রয়েছে, দুনিয়া ও আখিরাতে কল্যাণ রয়েছে দোয়ার ভিতরে, তাহলে আল্লাহ তাআলা আমার সকল সমস্যা সমাধান করে দিবেন। দোয়াটির অর্থ হলো, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমাদের যা ভালো হয় তাই আমাদেরকে দান করো, আমাদের জন্য যা মঙ্গল হয় তাই দান করো, আখিরাতে কল্যাণ দান করো। সুবহানাল্লাহ। অর্থাৎ আখিরাতে শান্তিময় সুখময় জান্নাত আমাদেরকে দান করো, কল্যাণ, এবং আমাকে জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ।
অনেক সুন্দর একটি অর্থ। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাগরিবের আজান আগে দোয়া কবুলের সময় আমরা অনেকেই জেনে থাকি, মাগরিবের আজানের আগে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা এই সময় আমাদের দোয়াগুলো কবুল করে থাকেন। দোয়া কবুলের অনেক সময় আছে, তার মধ্যে মাগরিবের আজানের আগে আমরা যদি এই সময় আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি যদি একবার পাঠ করতে পারি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করবেন, অর্থাৎ রিজিক দান করবেন, সমস্যাগুলো দূর করে দিবেন। সব সমস্যা সমাধান রয়েছে এই দোয়ার ভিতরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আজিম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দোয়াটি পবিত্র মাগরিবের আজানের আগে পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার পর আপনার যা যা প্রয়োজন আপনি চাইবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন। প্রিয় দর্শক, আমি আমলটির নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথমে উজু করে নেবেন, তারপর পবিত্রতা অর্জন করার পর মাগরিবের আজান আগে দোয়া কবুলের সময় মা ও বোনেরাও আপনার আমলটি করতে পারবেন বাসায় বসে, এবং আমার দিনী ভাই যারা রয়েছেন মসজিদেও আমলটি করতে পারবেন, বাসাও আমলটি করতে পারবেন। প্রথমে উজু করে নেওয়ার পর আপনারা পবিত্রতা অর্জন করে মসজিদে অথবা বাসায় আপনারা মাগরিবের আজানের আগে বসে পড়বেন। তারপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। দরুদ ইব্রাহিম যদি পড়তে না পারেন কমপক্ষে ছোট দরুদ যেটা রয়েছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে এই দোয়াটি পাঠ করবেন, যে দোয়াটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে মুখস্থ করার জন্য শোনাইলাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক শ্রোতা, আমার মুখের কথা নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই দোয়ার মধ্যে সকল কল্যাণ রয়েছে। কোরআনী দোয়া, কোরআনে আল্লাহ তাআলা এই দোয়াটি আল্লাহ তাআলা নাজিল করেছেন, বর্ণিত করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, তারপর আপনার যা যা প্রয়োজন চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে চাইবেন। আপনার চাকরির প্রয়োজন, আপনার বিভিন্ন টেনশন পেরেশানির মধ্যে রয়েছেন, রিজিক বৃদ্ধির জন্য, ঋণ পরিশোধ করার জন্য যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এবং আমাকে এইভাবে আমল করার তৌফিক দান করে, আমিন। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি ভালো লাগে, আপনার কাছে যদি একটু উপকার হয়, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে, ভিডিওটি আমল করতে পারে, তার সমস্যাগুলো আল্লাহ তাআলা এই আমলের বরকতে দূর করে দেয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।